হ্যালো সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের প্রতিনিয়ত ভিডিও দেখেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমি এই ভিডিওতে দেখাবো নতুন কিছু ওয়ারড্রবের ডিজাইন। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, অবশ্যই ওয়ারড্রবের ডিজাইনগুলি পছন্দ হবে। পছন্দ করার মতো কিছু ডিজাইন আজকে দেখাবো। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি করা, গর্জিয়াস, খুবই চমৎকার, হাতে তৈরি করা, একদম সুন্দরভাবে তৈরি করা হয়েছে ভালো মিস্ত্রি দ্বারা। আমাদের চ্যানেলে প্রতিনিয়ত ফার্নিচারের ভিডিও আপলোড করা হয়, ফেসবুক পেজে, ইউটিউব চ্যানেলে। আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম ফার্নিচার রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। তো দেখুন, এগুলো হচ্ছে সব সবগুলো হচ্ছে আকাশমণি কাঠের তৈরি করা, একদম নিখুঁতভাবে কারুকার্য করা হয়েছে। দুই হাজার পঁচিশ সালের নিউ নতুন কালেকশন, একদম গর্জিয়াস, খুবই সুন্দর ডিজাইনগুলি। এক কথায় বলা গেলে অনেক সুন্দর ডিজাইনগুলি। আরও দেখতে থাকুন, সামনে আরও ডিজাইন আছে, দেখতে থাকুন। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে নিন। চাইলে যে কোনো জায়গায় আপনারা বানাতে পারেন এই ওয়ারড্রবগুলি। আপনার বাসা বাড়ির জন্য ওয়ারড্রবগুলি খুবই ভালো হবে, সিম্পলের মধ্যে ভালো ডিজাইনগুলি, একদম সিম্পলের মধ্যে। চার্জ বানিশ করা হয়েছে, ইন্ডিয়ান এমএলবি চার্জ দিয়ে বানিশ করা হয়েছে। খুবই চমৎকার মডেলগুলি। তো ভিডিওটি না টেনে দেখতে থাকুন, সামনে আর ডিজাইন আছে। এখানে সেগুন কাঠ দিয়ে মাল বানানো অনেক ভালো হয়, আকাশমণি কাঠ দিয়ে মাল বানানো ভালো হয়, মেহগনি কাঠের ভালো হয়। তো আপনারা চাইলে যে কোনো কাঠ দিয়ে ওয়ারড্রবগুলি তৈরি করতে পারেন।
এটা হচ্ছে মেহগনি কাঠের ওয়ারড্রব। এটা আকাশমণি কাঠের তৈরি করা হয়েছে। এগুলো আকাশমণি কাঠের। আকাশমণি কাঠের নকশাগুলো খুব ভালো হয়। ধন্যবাদ সবাইকে ভিডিওটি কন্টিনিউ করার জন্য।